এই যে দেখেন, বিআরটি পরিকল্পনা মানে এক ধরনের জনমানুষের ভোগান্তি। উন্নয়ন উন্নয়ন করে হগল দেশটার আটকাই দিয়েছে। দেখেন, এরা দেখাইতেছে যে সাবধান, নির্মাণ পরিকল্পনা চলতেছে, ওদের কাজের কও চলে না। এই 3 মাস পর্যন্ত এই 1.5 কিলো রাস্তা টিনের বেড়া দিয়ে রাখছে। মানুষ পারাপারের জন্য কি যে একটা ভোগান্তি, ভোগান্তির শেষ নেই। এই যে দেখাই, এই যে দেখেন কত বড় এলাকা জুড়ে টিনের বেড়া দিয়ে রাখছে, এই যে ব্যারিকেড দিয়ে রাখছে, এই দিয়ে মানুষ পারাপার করতে পারে না। এই যে ওই মাথায় এই 3 কিলো রাস্তা ঘুরে আসা লাগে, আর এদিকে 3 কিলো রাস্তা ঘুরে আসা লাগে। সেফটি দেয় আমার জনগণ। এই আনান। এই যে আলী ভাই এসে গেছে আমাদের। এই যে দেখেন, 3 কিলো রাস্তা, এটা কেমনে সম্ভব আইটা দেওয়ার? মানুষের, জনমানুষের ভোগান্তি, উন্নয়নের কোনো কও চলে না। এটা কাজ চলার সময় আপনার সেফটি দেবে। ওদিকে উত্তরা পাঁচজন মানুষ মারছে, চৌরাস্তা দুইজন মারছে, এইটা ভাঙিয়ে পড়ে, ওইটা ভাঙিয়ে পড়ে, এরা সেফটি দেয়। যেখানে কাজ চলে ওই জায়গায় সেফটির কোনো চাও নাই, আর যে জায়গায় কাজ চলে না ওই জায়গায় ব্যারিকেড দিয়ে রাখছে। এই যে দেখেন কত কিলো রাস্তা আপনার ব্যারিকেড দিয়ে রাখছে।